এ মুখলেস, শোন ভাই, মন খারাপ করে লাভ নাই। হাঙ্গে এলাকাতে বানাফারা যদি ব্যবসা করিস, বাকি ব্যবসা তো করাই লাগবে, না হলে তোর বেচা কিনা হবে না।
হ্যাঁ।
কেন মজনু ভাই ল লেজিনি ঘরত কামা সেই কামা বড় একটা কামা বস্তা লিছু, আবার দেখো পকেট ভরে টাকা লিয়ে আসু, ঘটনা কি রে তোর?
কেরে তুই খায় দায় কোনো কাম নাই দুইছ না? এ মুখলেস, কেরে তুই দোকানপাট লাটত তুলে দিয়ে কেরে পেঁচুর সাথে ঘুরছো, মানে কার গোয়া ছাগল লাগবা রে তুই?
এ মজনু ভাই, দেখোছু তো রোজার মধ্যে বেচা কিনা নাই দোকানত কিছু, আবার মালও নাই। মুই হচ্ছে ইয়া হাঙ্গেরি ভাইয়ের কাছে যাছো, কয় টাকা সুদের উপরে লেহা লাগবে।
এই মজনু ভাই, ওলা গপ্প থো, তে বস্তাত ভর্তি করে কি লিছু সেই গপ্পটা করতো আগে।
কেরে তোরা কি পাগলা নাকি রে? কয়েকদিন পর যে ঈদ সেটা তোরা জানেন না? মানুষের জাকাত দেওয়া লাগবে না? সেই জন্যে এই 50টা শাড়ি আর 50টা লুঙ্গি কিনে লেনো।
যা সর্বনাশ! কেরে মজনু ভাই, কেরে 50টা শাড়ি আর 50টা লুঙ্গি, তাহলে তো মেলা টাকা খরচ করছু রে মজনু ভাই।
<laughs> কারে পাগল, মুই কি অত টাকা খরচ করার লোক? মাত্র 16,000 টাকার মধ্যে সব সাপা কিরকিরা করে ফেলাছো।
কি হয়েছে? কারে মজনু ভাই, তুই 100 শাড়ি 100 লুঙ্গি কেঙ্কা করে তুই ওই 16,000 টাকার মধ্যে ঝাপালু রে?
আরে গাধা, কানটা আগে লিয়ে আয়। জয়পুরহাট যাবু, পাইকারি দোকানগুলো আছে না, ওই দোকানত যায় জিজ্ঞাসা করবু যে জাকাত দেওয়া শাড়ি লুঙ্গি আছে কিনা। তাহলে কমা দামে দিবে রে, 100 টাকা, 150 টাকা, 200 টাকা দামের। ওর থেকে চলে আনো। <laughs> বুঝতে পারছো?
লে এখন সহ্য করা পারবু? কারে মজনু ভাই, তে তুই ওই যে 150-200 টাকার যে শাড়ি লুঙ্গিটা লিয়ে আসু, তে তুই কি তোর বউক ওই 150-200 টাকার শাড়ি পিন্দাস? আর তুই কি ওই 150-200 টাকার ওই লুঙ্গি পিন্দিস? এলা 150-200 টাকার লুঙ্গি।
আরে পাগল না কি রে? কেরে তোর ভাবি ওলা না পরবে ওলা শাড়ি? হ্যাঁ?
হাই, হাঙ্গে ভাবি ওলা কেঙ্গারে পরবে? হাঙ্গে ভাবি ওলা পরা পারবে না? তুই অত কম দামের লুঙ্গি পিন্দা পারবো না, আর মানষে খালি ওলা পিন্দা পারবে রে? হয়, ঠিকই তো কছু। কারে, তে তুই যে জিনিস পিন্দা পারবু না, হাঙ্গে ভাবি যে জিনিস পিন্দা পারবে না, সেই জিনিসটা তুই মানুষের জন্য কিনিস কেঙ্গা করে রে? কারে, 4 দিন পরও যে জিনিসটা ধার হবে, মানুষে পিন্দা পারবে না, ফেলে দে, তেনা করা লাগবে, সেই জিনিসটা তুই কেঙ্গার দিবু রে মানুষক? এ ভাই, তুই যে জিনিস 16,000 টাকা দিয়ে 100 জনার জন্য লিছু, সেটা তুই 10 জনার জন্য লিলু না কিসের জন্য? 10 জন তোক দিলু হুনি, 10 জন মানুষে তোর জন্য দোয়া করলে হুনি। আর এই জিনিস মানুষক লিয়ে যায় দিবু, শালা মানুষে তো অভিশাপ দিবে রে, মানুষ তো গালাবে না। এ ভাই, এলা মানুষ দেখার জন্য 100 জনা দেওয়ার থেকে তুই ভালো জিনিস 10 জনাক দে ভাই, তাও মানুষে দোয়া করবে।
এ, তুই মুই এলা বড় বড় লেকচার শুনিস, সরে তুই হর।
এ মজনু ভাই, তুই থো, যাই হোক, তুই টেকা কিসের জন্য লেবার আছো?
আরে টেকা বুঝিস নি, বোকা নাকি রে তুই রে?
হ্যাঁ?
কেরে ফেতরা দিমু না ফেতরা?
এ পেঁচু, ঠান্ডা হ।
এ মজু ভাই, মেজাজটা তো খারাপ করে দিল রে। কারে তো তুই কি মনে পাস রে, আজার এটা করে কাম করছো? এই যে জিনিসগুলা লিসু, জাকাতের জিনিস কয় লেসু, আর ফেতরার জন্য আবার টেকা লিসু। এ ভাই, কেন তুই একটা জিনিস ভালো করে বুঝ, ফেতরাটা দেওয়ার নিয়ম হলো যেটা তুই খাবু সেটা শস্য দিয়ে।
হ্যাঁ।
যেমন ধর তুই ভাত খাস, তোকে চাউল দিয়ে দেওয়া লাগবে, তুই সেটার জন্য লিসু ইনকা তাড়া করে টেকা লিসু, টেকা দিয়ে দিব। আর যে জিনিস টেকা দেওয়া লাগবে, জাকাত দেওয়া লাগবে টেকা, সেটা তুই লিসু কাপড় চোপড়। কারণ জিনিসটা উল্টা হলো না?
হচ্ছে রে, হচ্ছে, তুই বড় বড় আর লেকচার মুই শুনবো না, সর তুই, সর।
এ বন্ধু ভাই।
সামনে তো, সর তুই, সর।
এ বন্ধু ভাই।
দিবস করে আনি তোকে।
দেখ দিনি, এ উচিত কথার ভাত আছে, দেখ দিনি।
উচিত কথা কাউকে কোতে নাই এখন।
তো হাঙ্গেরি পাওয়া যাবে না।
তোর খুবই ওলা ফেতরা জাকাত হবে, তুই যা।
আয়, এদিকে আয়। এনা ভাবে চিনতে দেখো। এই, ভাবে চিনতে দেখ হুনি রে, কিন্তু যে কথা কছে, এটার ভাবা চিন্তার কিছু নাই রে। কেরে তুই এই কথা কি জন্য কবে রে? মুই হাঙ্গেরি কি জন্য কবে রে তুই? হ্যাঁ? চ এদিকে চ। হাঙ্গেরি।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কারে আলতাফ ভাই, এই গাভিন বরকি, মানে গাভিন বরকি এবার কুরবানি দিবেন নাকি?
রে, এমনিতেই তো মেজাজটা খারাপ হয়ে আছে, তার উপর তুই আবার কুরবানির কথা কয়ে আর মেজাজটা আরো বিগড়ে দিল। এই, এটা কি কুরবানির ঈদ রে?
এ ভাই, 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 এই জায়গাতে আমার একটা অ্যাপো হয়ে গেছে, মানে মুখটা ফসকে বার হয়ে গেছে ভাই, তুমি কিছু মনে করো না। তা এই গাভিন বরকিটা কুত্তে ধরে লিয়ে আইলেন, তাই কছি।
গাভিন বরকিটা এই পাড়ার যে আমিনুল চাচাক চিনিস না?
হ্যাঁ।
এই আমিনুল চাচা আলু লাগার সময় মোর থেকে 10টা হাজার টাকা লিছে, 5000 টাকা সুদ দিবে কয় লিছে।
হ্যাঁ।
15,000 টাকা পাবো না?
হ্যাঁ।
আলু তুলে 13,000 টাকা দিছে।
হ্যাঁ।
2 মাস হয়ে গেল, এখনো 2000 টাকা পামু। ধান লাগাছে, ধান কালো হচ্ছে, তাও 2000 টাকা দিছে না।
কি হচ্ছে?
বাধ্য হয়ে মুই আজকে বরকিটা, বুড়ানি বরকিটা লিয়ে আসু।
কালদা ভাই, তো 2000 টাকার জন্য এই বুড়ানি বরকি লিয়ে আসি?
ভাই, 2000 টাকা তুমি পাবেন আর তুমি 8-10 হাজার টাকার একটা বুড়ানি ধরে লিয়ে আসেন, এটা কেঙ্কা হলো না? তাই কছি।
এ, তোরাই মোক কতখানি কি ভাবেন মুই জানো না। মুই কিন্তু অত পাষণ্ড লয়। এই বুড়ানি বরকিটা মুই লেওয়ার উদ্দেশ্যে লিয়ে আসনি রে, এটা তো মুই একটা অ্যাঙ্গেল খাটাছু। এই যে বরকিটা, এটার দুটা বাচ্চা বাড়িতে আছে। বরকিটাক যখন মুই টানে হেঁচড়ে লিয়ে আসো, তখন ওই বাচ্চা দুটা ভ্যা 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 করতে আছে। কেরে মাও ছাড়া বাচ্চা দুটা এখন সারাদিন ম্যা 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 ভ্যা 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 করতেই থাকবে। ওলা ওই শোনা পারবে? ওলা যখন শোনা পারবে না, এমনি স্যার করে আসে 2000 টাকা দিয়ে নিয়ে যাবে। বুঝতে পারেছি? এটা কি মুই পাষণ্ডর মতো কোনো কাম করিছু?
না ভাই, এটা তুমি খুবই, তুমি মানে মহান উদারতা দেখাচ্ছেন ভাই।
ইয়া ভাই, আলতাফ ভাই, ওলা যাই হোক, ওই শুন, দেখলি? ও মজনু ভাই বস্তাত করে জাকাতের কাপড় লে গেল, তা তুমি জাকাত দিবেন না?
এই তো, এই তো, কিছু না শুনে না বুঝে হুকুত করে কলো জাকাত দিবে না। কেনে, জাকাত কি মোর উপর ফরজ আছে?
কিসে? কা ভাই, তোমার এত সয় সম্পদ, মজনুর ক টাকা আছে? তোমার তো তার থেকে 3-4 গুণ বেশি সম্পদ ভাই।
এ এনা নিয়ম কানুনগুলা এনা হলে জ্ঞানত থুইও, বুঝা পারছি?
হ্যাঁ।
কেরে মোর হসে মৌসুমী এনজিওতে 20,000 টাকা লেওয়া আছে। এখন তোরাই কও দিনি, কারো যদি ঋণ থাকে, দেনা থাকে, সেই লোক কি জাকাত দেওয়া ফরজ?
না, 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 না।
তাহলে?
এটা কিন্তু ভাই ঠিক করছে।
ঋণ থাকলে তার জন্য কোনো জাকাত।
ও ভাই, আমিও সেদিন খুতবা শুনেছি, হুজুর কলো যে ঋণ থাকলে জাকাত দেওয়া লাগে না।
হ্যাঁ।
বুঝতে পারছেন? তো যাই হোক, ওই যে আমি তো আটা অন্য কাজে আসনো, আলতাফ ভাই, ওই যে ঈদ তো সামনে, দোকান বাকি খায় একবার ঢনঢনা করে ফেলতেছে।
হ্যাঁ।
তো দোকানত না মালটাল তুলমো, আর ঈদত না কেনাকাটা আছে, কয় টাকা না সুদের উপর লাগবে।
এ মোখলেস, তুই যে এ যাবৎ পর্যন্ত কতগুলো টাকা লিছু, সেলাই তো ক্লিয়ার করিস নি রে।
ও ভাই, দেমো, দেমো, আর এক ব্যবস্থা হচ্ছে, দেমো, তুমি না এইটা না পার করো যেভাবে হোক।
আচ্ছা হোক, তুই বন্ধু মানুষ, লিবু লেস, চ, মোর সাথে আয়। এই পেছু, সর, সর।
আবে তুই থাক, মুই টাকাটা লিয়ে আউছো।
আয়, আয়।
হ্যাঁ, যা রে যা, এ হাঙ্গেরি যা। শালা। দেখছেন? হাঙ্গেরির কাহিনীটা দেখছেন? কারে হাঙ্গেরি, তোর হলো কোটি কোটি টাকা, তোর সয় সম্পত্তির শেষ নাই। আর তুই শালা জাকাত দিব না জন্য চালাকি করে তুই এনজিওতে 20,000 টাকা ঋণ করে থুসু, ঋণ করিসু যে তোক জাকাত দেয়া যেন লাগে না। আর এই যে ফেতরা, শোনো, দুদিন পরে ঈদ, ফেতরাটা লে আমার দুটা কথা আছে। কথা হলো, ফেতরাটা শস্য দানা দিয়ে দেওয়া উচিত, মানে আমরা যেটা খাই সেটা, যেমন আমরা ভাত খাই, চাউল দিয়ে তোমাকে হলো ফেতরা দেওয়া লাগবে, মানে যেই মানের চাউল আমরা খামু সেই মানের চাউল দিয়ে ফেতরা দেয়া। এটা তো টেকা চলবে না। তে তোমরা এটা ভালো করে মনে করে থুও, সমাজত অনেক লোক আছে 70-80 টাকা কেজি চাউল খায়, কিন্তু 30-40 টাকা কেজি চাউলের টেকা দেয়। টেকা তো চলবেই না, তুই কিসের 30-40 টাকা দামের টেকা দিব? তো সবাই ভালো থাকো, যেই মানের চাউল খাইন সেই মানের চাউল দিয়ে ফেতরা দিবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।